হুস হুস কুত্তা হুস তা তা যাই যা হুস। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবেল, নাও তোমার এই মাসের বেতনটা।
ম্যাডাম বেতন এখন তো মাস শেষ হয় নাই।
রুবেল, আমি তোমার সততা দেখে সত্যি অনেক খুশি হয়েছি। আর একটা কথা, এই টাকাটা আমি তোমাকে ভুল করে না, ইচ্ছে করেই দিয়েছি।
কি বলেন ম্যাডাম, ইচ্ছা করে দিছেন মানে?
হ্যাঁ।
হুস হুস কুত্তা হুস তা তা যাই যা হুস। ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুবেল, নাও তোমার এই মাসের বেতনটা।
ম্যাডাম বেতন এখন তো মাস শেষ হয় নাই।
আসলে রুবেল, আমরা দুই ভাই বোন একটা ইম্পর্টেন্ট কাজের জন্য কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তাই তোমার বেতনটা অগ্রিম দিয়ে দিলাম।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, যাক ভালো হয়েছে।
ঠিক আছে রুবেল, তাহলে আমরা যাচ্ছি, তুমি বাড়ি ঘর দেখে রেখো।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আয়।
নেহা, তুই যে দারোয়ানকে বিশ্বাস করে তার বেতনের থেকেও দশ হাজার টাকা বেশি দিলি, তুই দেখিস এই টাকাটা ও মেরে দেবে। এই ধরনের ওকিনি ফকিনি ফকির মিসকিন দারোয়ানদেরকে না বিশ্বাস করা উচিত না। তুই তো এদেরকে বিশ্বাস করিস।
আহ ভাইয়া থামো না, দেখি আগে ও কি করে।
যাক মাস শেষ হওয়ার আগে ম্যাডামের বেতনটা দিয়ে দিছে, ভালোই হয়েছে। আমার ঘর ভাড়া দেওয়া লাগবো, ছেলে স্কুলে বেতন দিতে হইব, বউটা অসুস্থ, বউটারে ডাক্তার দেখাইতে হইব, পোলাটাও তো অসুস্থ, পোলাটারও ডাক্তার দেখাইতে হইব। যাক ভালো হয়েছে, ম্যাডাম মাস শেষ হওয়ার আগে টাকাটা দিয়ে দিচ্ছে। টাকাটা গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
দেখ টাকাগুলো গুনতেছে, গুনে সম্পূর্ণ টাকাটাই পকেটে ঢুকিয়ে ফেলবে। এদেরকে আমি হাড়ে হাড়ে চিনি।
আহ ভাইয়া তুই না একটু বেশি কথা বলিস, টাকা গুনতেছে গুনতে থাকুক না, দেখি না আগে কি করে।
তুই মানুষদেরকে একটু বেশি বিশ্বাস করিস, দেখবি সম্পূর্ণ টাকা নিয়ে বাড়ি চলে যাবে।
আচ্ছা এবার চুপ কর, দেখি। হ্যাঁ
তেইশ চব্বিশ পঁচিশ, কি ব্যাপার? এই জায়গায় তো পঁচিশ হাজার টাকা, আমার বেতন তো পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা বেশি। কি ব্যাপার, ম্যাডাম কি টাকাটা ভুল করে দিল নাকি ইচ্ছা করে দিল, নাকি আমার পরীক্ষা করা লেগে দিল? না না না, কিছু বুঝতেছি না। টাকাটা কি দিয়ে দেবো ম্যাডাম রে? না, টাকাটা রাখে দিই, আমার অনেক টাকা ঋণ আছে, টাকাটা রেখে দিলে আমার লাভ হইব, আমি ঋণটা ক্লিয়ার করতে পারবো, আমি ঋণটা ক্লিয়ার করতে পারবো। কিন্তু ম্যাডাম যদি আমার পরীক্ষা করে রাখে, যদি কয় যে আমার টাকা বেশি দিছে, তখন আমি কী করবো? ম্যাডাম তো আমার খুব বিশ্বাস করে, ম্যাডামের বিশ্বাস ভঙ্গ করা যাবে না। কী করা যায়? ঠিক আছে, আমি আমার বউরে একটা ফোন দিয়ে দিই, আমার বউ কী করে।
হ্যালো মারফা।
দেখ দেখ, ও যেন কাকে ফোন দিচ্ছে। আমি শিওর ও ওর বন্ধু বান্ধবদেরকে ফোন দিচ্ছে। ওর বন্ধু বান্ধবদের সাথে এই এক্সট্রা টাকা দিয়ে পার্টি করবে, আমি শিওর নেশাবানি করবে এটা।
তুই কি জানিস নেশা পানি করবে না কি করবে? শোন ভাইয়া, কারো সম্পর্কে না জেনে শুনে কাউকে মিথ্যা ব্লেম দেওয়া ঠিক না।
এসব ফকির মিসকিনদেরকে আমার খুব ভালো করেই চেনা আছে, এটা কি করতে পারে আর কি করতে পারে না।
চুপ কর না, এবার দেখি না কি করে।
হ্যাঁ হ্যাঁ দেখ, আমার কথাই মিলবে, দেখিস।
হ্যাঁ শুনো, কাজ করতেছো? আচ্ছা আমার কথাটা একটু শোনো। ওই ম্যাডাম আজকে মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দিছে। হ্যাঁ মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দিছে আর কি। কিন্তু কথা হয়েছে কি, আমার বেতন তো পনেরো হাজার, কিন্তু ম্যাডামে দিছে পঁচিশ হাজার, দশ হাজার টাকা বেশি। এখন কত ম্যাডামে কি এটা ইচ্ছে করে দিছে না ভুল করে দিছে, নাকি আমার পরীক্ষা করা লেগে দিছে? কি পকেটে ঢুকে এলাম? আরে না না না, ম্যাডাম আমার খুব ভালোবাসে, খুব বিশ্বাস করে। আমি তো শিওর না যে ম্যাডাম আমার ইচ্ছে করে দিছে না ভুল করে দিছে। এখন যদি আমি পকেটে ভরে লাই, ম্যাডাম যদি বলে যে আমার এক্সট্রা টাকা দিছে, তখন আমি কি করবো? ম্যাডামের বিশ্বাসটা ভেঙে যাবো না? আর আমি জানি তো আমার অনেক ঋণ আছে, টাকাগুলো রেখে দিলে ঋণটা ক্লিয়ার হইব। কিন্তু তুমি জানো ম্যাডাম আর কত বিশ্বাস করে, আমি যদি এই টাকাটা রেখে দিই, ম্যাডাম যদি বুঝতে পারে যে আমি ইচ্ছে করে টাকাটা রেখে দিছি, তাহলে ম্যাডামের বিশ্বাসটা ভেঙে যাবো না? আমার চাকরি থাকবো কও? আরে তুমি এসব কথা কেউ না তো, আমি আমি ম্যাডামের টাকা দিয়ে দেবো। আর তুমি রাগ করতেছো কি লিগে? আচ্ছা তুমি ফোন রাখো তো, আমি টাকা রাখতে পারবো না, তুমি ফোন রাখো।
দেখ দেখ দেখ, আমি বলেছিলাম না, আমি যেটা বলেছিলাম সেটাই হলো। টাকাগুলো পকেটে ঢুকাবে বলেছিলাম না, পকেটে ঢুকিয়ে ফেললো। এদেরকে না আমি খুব ভালো করেই চিনি, টাকা পেয়েছে আমার পকেটে ঢুকাবে না, এটা কি করে হয়?
চল, তোর কথা যদি সত্যি হয় তাহলে ওর আজকে খবর আছে। আয়।
ম্যাডাম আসসালামু আলাইকুম। আপনার না কোথায় যাচ্ছিলেন যান নাই?
আসলে রুবেল, আমার একটা ইম্পর্টেন্ট জিনিস আমি ভেতরে রেখে আসছি, ওইটাই নিতে আসছি।
ও আচ্ছা।
কি ব্যাপার রুবেল, তোমাকে চিন্তিত দেখাচ্ছে, কি হয়েছে বলো?
হুম, না ম্যাডাম এমনিতেই এমনিতেই আর কি।
রুবেল, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু নিয়ে দুশ্চিন্তা করছো, আমাদেরকে বলতে পারো, কোনো সমস্যা নেই।
আসলে ম্যাডাম আজকে তো আপনি আমার বেতন দিচ্ছেন, কিন্তু আমার বেতন তো পনেরো হাজার টাকা, কিন্তু আপনি দিয়েছেন পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা বেশি। আমার মনে হয় ভুল করে আপনি আমার দশ হাজার টাকা বেশি দিয়ে দিচ্ছেন।
কি বলছো তুমি? আমি তোমাকে দশ হাজার টাকা বেশি দিয়েছি মানে? তুমি কি বলতে চাচ্ছ? আমি কি গুনতে ভুল করেছি? আরে লাখ লাখ টাকা গুনে অভ্যাস আমার, আমি কোনো ভুল করিনি, আমি তোমাকে পনেরো হাজার টাকাই দিয়েছি।
না ম্যাডাম আপনি আমার পনেরো হাজার টাকা দেন নাই, আপনি আমার পঁচিশ হাজার টাকা দিচ্ছেন, দশ হাজার টাকা বেশি দিচ্ছেন। এই দেখেন ম্যাডাম, বিশ্বাস না হলে আমি আমার টাকা আলাদা করে রাখছি, এই যে দশ হাজার টাকা বেশি দেখেন।
নেহা, টাকাটা গুনে দেখ তো, আমার মনে হয় তুই কোনো ভুল করেছিস।
আমি টাকা গুনতে ভুল করব, এটাও হতে পারে। আচ্ছা ঠিক আছে, দেখছি। ঠিকই তো, এইখানে তো দশ হাজার টাকা আছে। আচ্ছা রুবেল, আমি তো তোমাকে দশ হাজার টাকা বেশি দিছিলাম, তুমি এই টাকাটা তোমার কাছে রেখে দিতে পারতা, তুমি এই টাকাটা কেন আমাকে ফেরত দিলা?
ছি ছি ম্যাডাম, কি বলতেছেন ম্যাডাম? আমি গরিব মানুষ হইতে পারি, কিন্তু আমি লোভী না। হ্যাঁ, হয়তো আমার টাকা দরকার ছিল, তাই বলে আমি আপনার টাকা কেন নিব? আপনার টাকা নিয়ে আমার লাভ কি বলেন ম্যাডাম?
রুবেল, আমি তো এই দশ হাজার টাকা তোমাকে ভুল করে দিয়েছিলাম, তুমি যদি এই টাকাটা তোমার কাছে রেখে দিতে আর আমাকে না বলতে তাহলে তো আমি জানতেই পারতাম না।
ম্যাডাম আপনি জানতে পারতেন না এটা ঠিক আছে, কিন্তু একজন তো জানতে পারতো। আল্লাহ সবই দেখে, সবই জানে, উনি তো সবই দেখতেন, সবই জানতেন। শোনেন ম্যাডাম, আমার মা ছোটবেলা আমার রাইখে মারা গেছে। উনি আবার সবসময় বলছে, বাবা কখনো অসৎ টাকা খাবি না, অবৈধ টাকা খাবি না, কারো টাকা লোভ করবি না। তাই আমি কখনো কারো টাকা লোভ করি না, কারো অসৎ টাকা হাত দিই না, অবৈধ টাকা আমি ইনকাম করি না। এই কারণে আপনার টাকা আমি নিয়ে নিই, আপনার টাকা আপনার দিয়ে দিচ্ছি।
রুবেল, আমি তোমার সততা দেখে সত্যি অনেক খুশি হয়েছি। আর একটা কথা, এই টাকাটা আমি তোমাকে ভুল করে না, ইচ্ছে করেই দিয়েছি।
কি বলেন ম্যাডাম, ইচ্ছা করে দিচ্ছেন মানে?
হ্যাঁ, ইচ্ছে করে দিয়েছি। কেন তোমাকে এই টাকাটা দিয়েছি শুনতে চাও? তাহলে শোনো, তোমার আগে আমি আরো তিনটা দারোয়ান রেখেছিলাম, ওদেরকে আমি অনেক বিশ্বাস করতাম, ভালোবাসতাম, ওরে আমার বাসায় নিয়ে গিয়েও খাওয়াইতাম, কিন্তু ওরা আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার বাসা থেকে টাকা পয়সা স্বর্ণ গহনা চুরি করে নিয়ে পালায়। তাই তোমাকে আমি মাত্র দশ হাজার টাকা দিয়ে ছোট্ট একটা পরীক্ষা করে দেখলাম, তুমি তোমার পরীক্ষায় পাশ করেছো। আমি তোমার সততা দেখে সত্যি অনেক খুশি হয়েছি।
ঠিক আছে ম্যাডাম।
রুবেল, নাও এই টাকাগুলো তোমার।
ম্যাডাম আপনি তো আমার বেতন দিয়েছেন, আবার এই টাকা কেন দিতেছেন?
হ্যাঁ, বেতন দিয়েছি, আর এই টাকাগুলো তোমার। আজকে থেকে তোমার বেতন পনেরো হাজার না, আজকে থেকে তোমার বেতন পঁচিশ হাজার টাকা।
কি কইতেছেন ম্যাডাম, আমার বেতন পঁচিশ হাজার টাকা?
হ্যাঁ, তোমার বেতন পঁচিশ হাজার টাকা, আর এটা তোমার সততার পুরস্কার। কি ভাই, তুই না বলছিলি ও টাকাগুলো মেরে দিব?
ঠিক আছে ম্যাডাম,
দেখলি তো, মানুষের সম্পর্কে না জেনে শুনে কাউকে কোনো কিছু বলা উচিত না।
থাক নেহা, তুই আমাকে আর এসব বলে লজ্জা দিস না। আসলে ওর আগে আমরা তিনটা দারোয়ান দেখেছিলাম তো, ওরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এর জন্য কারোর উপর আর বিশ্বাস নেই। কিন্তু ও যে এত সৎ ভালো সেটা আমি বুঝতে পারিনি। সত্যি ভাই, তুমি অনেক সৎ, তোমার উপর ভরসা আমরা করতে পারি। আচ্ছা ঠিক আছে, তুমি ডিউটি করো, চল।
ঠিক আছে স্যার, ম্যাডাম যান।